So friends, welcome back to my new blog. তো দেখতে পাচ্ছ আজকে অনেকদিন পর চলে এসেছি একদম কাশ বনের একদম মাঝখানে। তো চলে একটু সামনে। তো দেখতে পাচ্ছ এখানে এত কাশ বন, মানে কি বলবো যে ভাবতে পারিনি যে এত কাশ ফুল ফুটেছে এখানে। তো পেছন দিকে দেখতে পাচ্ছ তোমরা কত কাশ ফুল ফুটেছে।
My pretty Annabella, you the make man picking them craze. When you the pass so hello up in the motor to just be na me one see for your face. My sexy Annabella, you the make man picking them craze. When you the pass so hello up in the motor to just be na me one see for your face. Your father, your father,
তো তোমরা যারা ভাবছো যে মহালয়া শ্যুট বা আগমনী শ্যুট করবে, তো তাদের জন্য বিশেষ করে এই জায়গাটা মানে এই প্লেসটা একদম অসাধারণ। তো তোমরা চাইলে যে কেউ এখানে আসতে পারো। এইটা হচ্ছে চূড়ামন থেকে আশাপুর ঘাটের একদম ঠিক মাঝামাঝি জায়গা এটা।
হ্যাঁ, মধ্যস্থানে পড়ে।
তো এখানে তোমরা চলে আসবে। আর লোকেশনটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওই লোকেশন ধরে চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে। তো এইটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরার জন্য আজকের এই ব্লগটা করা। আর আমার সঙ্গে আছে, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ আমাদের চূড়ামনের এডিটার অনিমেষ ভাই আছে আমার সঙ্গে আজকে। আর অনিমেষ কিছু বল।
আমি কি বলবো, যারা যারা মানে শুট করতে চাইছো কি না, মানে ভালো একটা লোকেশন খুঁজে পাচ্ছ না বা ভালো একটা লোকেশন চাই, তো তোমাদের যে তন্ময়দা লোকেশন দিয়েছে ওই লোকেশনে আসো, একদম ভিডিও শুট পাবে, ভিডিও ব্যাকগ্রাউন্ড তোমাদের একদম মন পছন্দ মতো পাবে।
পারফেক্ট জায়গা আর কি,
সামনে নদী আছে, কাশফুল আছে, ব্রিজ আছে, তোমার আমবাগান, যা যা লাগে তোমার সম্পূর্ণ একদম
মানে সব সব দিক থেকে পারফেক্ট একটি জায়গা এটা। তো দেখতে পাচ্ছি যে কত কাশফুল ফুটেছে, সুন্দর লাগছে, মনে হচ্ছে যে এই জায়গাটা আজকে থেকে যায়, মানে যেতে ইচ্ছা করছে না একদম। তো অসাধারণ লাগছে। আজকের ভিডিওটি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্যই আজকে করা। আর এরপরে হয়তো আরও একটা ভিডিও আসতে চলেছে, কারণ আগমনী একটা শ্যুট নেওয়ার কথা ভাবছি। যদি টাইম পাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো পুরোটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। এর আগে আমরা এই জায়গাতে অনেক শ্যুট করেছি। তোমরা তোমরা যারা যারা আমার ভিডিও ফলো করো তারা তারা অবশ্যই দেখবে যে আমি এর আগে অনেকবার এখানে ভিডিও করেছি। তো দু হাজার চব্বিশে এই প্রথম। তো আরও কিছু দেখানোর বাকি আছে তোমাদেরকে, তো চলো পুরো প্লেসটা দেখানোর চেষ্টা করবো সামনে গিয়ে।
পুরো প্লেসটা।
তো চলো দেখাই।
Et ta famille heureuse. Ma petite Annabella, you the make man picking them craze. When you the pass so hello up in the motor to just be na me one see for your face. My sexy Annabella, you the make man picking them craze. When you the pass so hello up in the motor to just be na me one see for your face. Big mommy, come make me join body. C'est toi la moja de ma vie. Big mommy, come make me join body. Tu sois tout mes maladies. Big mommy, come make me join body. C'est toi
তো দেখতে পাচ্ছ আমরা এই জায়গাতে চলে এসেছি। তোমরা কাশফুলের সাথে সাথে এরকম অসাধারণ একটি প্লেস পেয়ে যাবে যেখানে তোমরা আগমনী শুট করতে পারবে। প্লাস এদিকে দেখতে পাচ্ছ নদী, নদীর পাশে তোমরা চাইলে এখানে নৌকা ব্যবহার করতে পারবে, কারণ এখানে লোকাল লোকের অনেক নৌকা আছে। তোমরা এখানে হয়তো কথা বলে নিয়ে নৌকাটাও তোমরা ইউজ করতে পারবে। তো দেখো জায়গাটা অসাধারণ।
এই যে মহানন্দ সেই নদীটা, এর আগে তন্ময়দা বললো আমাদের কি নদীও আছে, এই নদীটা দেখে নিন আর নৌকাটা দেখে নিন। তন্ময়দা আমাদের, হ্যাঁ তন্ময়দা আমাদের সামনে খুব স্মাইল দিয়ে একটু দেখতে পাচ্ছ,
তো দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর জলে ভর্তি একদম। তো তোমরা চাইলে এখানে এই নৌকাতে তোমরা কথা বলে এই নৌকাটাকে ইউজ করতে পারো। তো একটা জাস্ট ফাটাফাটি লোক হতে চলেছে। তো দেখতে পাচ্ছ লোকেশনটা দিকে দেখা একটু, অসাধারণ।
পুরো অসাধারণ। আপনাদের আসলে কি একদম উদাস মনকে একদম খুশি খুশি হয়ে যাবে।
সো ফ্রেন্ডস, আমাদের ক্যাপচার সব কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে। আর অনিমেষের চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওর ভিডিও দেখবে, আর ওর ভিডিও কেমন লাগে তোমাদের, লাগছে তোমাদের সেটা অবশ্যই কমেন্ট করবে। আর টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তুই কিছু বলবি?
এই তো তন্ময়দা আমাদের চ্যানেলের লিঙ্ক দিচ্ছে, একটু ভিউ করে আসবে ভিডিওগুলো।
টাটা।